7.9 মাত্রার ভূমিকম্পে ব্যাপক ক্ষয়ক্ষতি হয় চায়না, মায়ানমার, থাইল্যান্ডে। এই ক্ষয়ক্ষতির পরিমাণ মিলিয়ন মিলিয়ন ছাড়িয়ে গিয়েছে। কোনো কোনো স্থানে দেখা যাচ্ছে বড় বড় বিল্ডিং ভেঙে পড়তে, আবার কোনো কোনো স্থানে দেখা যাচ্ছে যে বিল্ডিংয়ের ভিতরে অসংখ্য মানুষ আটকা পড়ে যেতে। উঁচু উঁচু বিল্ডিংগুলো ভেঙে পড়ছে 7.9 মাত্রার ভূমিকম্পে। এই ঘটনাটি ঘটে আগামীকাল সকাল 9টার দিকে। এই ভূমিকম্পে ব্যাপক পরিমাণের ক্ষয়ক্ষতির আশঙ্কা করা যাচ্ছে চীন, মায়ানমার, থাইল্যান্ড। সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হতে যাচ্ছে চীনে। চীনের 7.9 মাত্রা ভূমিকম্প 10 সেকেন্ড পর্যন্ত এই ভূমিকম্পটি হয়ে থাকে। অসংখ্য লোকের প্রাণ চলে গিয়েছে, এখনও আটকা পড়ে আছে হাজার হাজার জনগণ। বিল্ডিংগুলার যে কোনো মুহূর্তে ভয়াবহ একটা দুর্ঘটনা ঘটতে পারে। এই দৃশ্যটি দেখানো হচ্ছে চায়নার একটা অংশ। চায়নায় ব্যাপক পরিমাণের ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে।